আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা BM এর 10 inch subwoofer। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা subwoofer. এটা কিন্তু পাওয়ার অনেক বেশি। এটা আপনার যদি বলি, এটা আপনার ম্যাগনেট হচ্ছে আপনার ডুয়েল ম্যাগনেট। এটা কিন্তু আপনার অনেক ওয়েটফুল একটা প্রোডাক্ট। তো এটা আমি একটু ভালো করে দেখিয়ে দিই। ম্যাগনেটটার সাইজ হচ্ছে 120 করে ডবল ম্যাগনেট দেওয়া আছে। আর পিছে কিন্তু আপনার BM আইকনিক যে প্লেটগুলো থাকে ওই প্লেটগুলো দেওয়া আছে। তো আর এখানে আপনি যে টার্মিনাল দেখেন, এটা সিঙ্গেল টার্মিনালে সেম একটা হয় আপনার ডবল টার্মিনাল। যেটা ডবল টার্মিনাল ওটা কিন্তু অনেকেই ইউজ করতে পারে না, বা ইউজ করতে গেলে অ্যাম্পলিফায়ার হিট হয়ে যায়, কারণ তখন এটা 2 ওহমস হয়ে যায়, 4 4 করে তখন 2 ওহমস হয়ে যায়। তো এখানে এটা যদি আপনারা দেখেন, এটা পেপারটা কিন্তু খুবই হেভি মানের। আপনার যদি দেখেন এটা থেকে কিন্তু উপরে আপনার পেপারটা আছে, মানে যে বেজের যে পেপারটা, তো এটা কিন্তু আপনারা যদি দেখেন এটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো। আর এটা যে পেপারটা আছে, ভিতরে যে পেপারটা, এটা কিন্তু আপনার এই যে অ্যাম্বুস পেপার টাইপের পেপার আর কি। আমি যদি দেখিয়ে দিই, এখান থেকে ওইভাবে দেখা যায় না, এই যে তারপর একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর ভিতরে কিন্তু আপনার 2 ইঞ্চি কয়েল দেওয়া আছে, 2 ইঞ্চি 4 লেয়ারের কয়েল। তো এগুলোর মধ্যে সম্পূর্ণ হচ্ছে মানে একবারে এ থেকে জেড পর্যন্ত অল হচ্ছে চায়না আর কি। মানে চায়না থেকে এগুলো প্রোডাক্ট আসার পর এগুলো আমাদের বাংলাদেশে ফিটিং করা হয়। তো এগুলো কিন্তু খুবই পাওয়ারফুল হয়ে থাকে। যাদের কাছে আপনাদের ক্লাস ডি অ্যাম্পলিফায়ার আছে, যেমন সর্বনিম্ন 200 ওয়াট সাবের জন্য, সাবের লাইনের কথা বলতেছি, 200 থেকে 350 ওয়াটের subwoofer যেসব অ্যাম্পলিফায়ার আছে ওগুলোতে খুব ভালো চলবে, মানে খুব ভালো সাউন্ড কোয়ালিটি হবে। তো আজকে এই ভিডিওতে আমি এটা সাউন্ড কোয়ালিটি সহকারে আমি ভিডিও করে দেখাবো আর কি। এটা কিন্তু আপনারা দেখেন, এটা কিন্তু মানে দেখতে কিন্তু খুব প্রিমিয়াম মনে হয়। এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, তো সেক্ষেত্রে আপনি এটা পাওয়ার কিন্তু খুব ম্যাসিভ হবে। তো আর এটা যে বাস্কেটটা আছে, সাধারণত এই ধরনের বাস্কেটের বিমের হয় না, বাট কিছু কিছু আপনার প্রোডাক্ট মানে যেটা বলে আমি অনেক কষ্ট করে এটা আমি ম্যানেজ করছি, কারণ এই বাস্কেটটা আমার খুব পছন্দের একটা বাস্কেট। তো এটা কিন্তু আপনার পিছনে যদি দেখিয়ে দিই, এটা কিন্তু ওয়েট অনেক বেশি, আমি এক হাত দিয়ে আলগাতে আমার কষ্ট হয়ে যায়। তো এখানে দেখেন ভিতর কিন্তু আপনার একটা হোল দেওয়া আছে, এখান থেকে মূলত ভিতরে প্রেশারটা বার হবে আপনার কয়েলের যে হিটটা আর কি। আর হচ্ছে আপনার এটার আপনার যে ইয়াটা থাকে, স্প্যাটার থাকে, এটা কিন্তু অনেক বড় স্প্যাটার। আপনার নর্মাল যদি দেখেন এত বড় স্প্যাটার মনে হয় না আপনি কোনো subwoofer দেখতে পাবেন। মানে যতগুলো পুরোটা নিয়ে আপনার প্রায় এটা যদি হয় 10 ইঞ্চি, মানে 8 ইঞ্চি নিয়ে আপনি এত বড় স্পাইটার, ঠিক আছে, এটা কিন্তু অনেক বড় স্পাইটার। আর বিএম এর একটা ভালো দিক হচ্ছে বিএম এর প্রত্যেকটা স্পিকার মধ্যে আপনার এখান থেকে এই যে এগুলো পেয়ে যাবেন। আর এগুলোর যে ইয়াগুলো থাকে এগুলো কিন্তু খুব শক্ত প্লাস খুব হেভি হয়ে থাকে, ওইরকম দুটা বাড়ি খাওয়ার বা কোনো সম্ভাবনা থাকে না আর কি। তো আজকে এই ভিডিওতে আমি ছোট্ট করে একটা সাউন্ড টেস্ট করব। তো এখানে আমি সাবের লাইনে ইউজ করতেছি, আর নিচে আমি রাখতে যাতে করে, কারণ আমার পুরা টেবিলটা মানে পুরোপুরি শেক করে ফেলে আর কি, এই কারণে ভাইব্রেটটা কমানোর জন্য আমি কাজটা করতেছি। তো আমি একটু সাউন্ড প্লে করে দেখাই। আমি এখানে একটা ক্লাস ডি অ্যাম্পলিফায়ার নিয়েছি। আচ্ছা, আমি একটু হালকা ভলিউমটা অফ করে দিই।
Girls with their nails done now. I think the girls with their nails done now. I think the girls with their nails done now. Girls with their nails done. I think the girls with their nails done. Girls with their nails done. I think the girls with their nails done now.
মানে এটা পাওয়ার অনেক বেশি, আমি এত কিছু দেওয়ার পরও আমার এখানে সব কিছু সে করতেছিল, আমি এখানে ভাইব্রেটটা ফিল করতে পারতেছিলাম আর কি। তো এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনারা যারা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সাথে মেসেজ করতে পারেন। যদিও এটা বর্তমানে এখন সাপ্লাই একটু শর্ট আছে, তো হয়তোবা আমাদের ভালো করে সাপ্লাই আসতে একটু টাইম লাগতে পারে আর কি। তো সমস্যা নাই, তারপরও আমাদের যে কয় পিস থাকবে ওগুলো দেওয়া যাবে। তো ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এটা আপনার সিঙ্গেল ম্যাগনেট হয় যেটা, ওটাও ইনশাল্লাহ খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।